বন্ধুরা আবারও চলে এলাম তোমাদের ভালোবাসায় আর একটা নতুন ফিল্ডে। তো এটা মন্টুদার পনেরো ইঞ্চি বক্স। তো আজকে তোমার মাল চেকিং আছে, সেই উপলক্ষে এসেছি তোমাদের ঘরে দেখাতে পনেরো ইঞ্চি মন্টুদার বক্স কেমন বাঁধা হচ্ছে বা কেমন বাজবে না বাজবে সব কিছু দেখাবো। এ ফাঁকা মাঠে হচ্ছে। তো মন্টুদা এখানে হাজার মেশিন দিয়ে বাজায় বলেছে। তো এই বক্সটা তোমার ফার্স্ট ফিল্ড আছে গোপালপুর। তো দেখে নাও বক্সটা কেমন বাজছে না বাজছে সব কিছু দেখাবো। এখন বাজছে, চলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ পেছন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে, দেখো সাইডে দেখো বাঁধা হচ্ছে, মালিক মন্টুদা নিজে আছে, আরও একটা ভিড় রয়েছে। চলো ডিজি জুড়েছে, দেখাচ্ছি কেমন বাজছে না বাজছে, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবস্থাটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো দেখতে পাচ্ছ মাঠে, ফাঁকা মাঠে, দেখো এটা রোড, ওই বিল্ডিংটার কাছে রোড, কংসারিপুরের ব্রিজের তলা দিয়ে ফাঁকা মাঠে ডিজি জুড়েছে। চলো লাইন দিয়েছে, দেখাচ্ছি, দেখতে থাকো দেখতে থাকো। এই ফুটবল খেলার মাঠ এটা গ্রাউন্ডে, চলো দেখাচ্ছি। চলো চোঙে লাইন দিয়েছে, দেখতেই পেয়েছো, দেখতে থাকো কে বাজাচ্ছে না বাজাচ্ছে, কে সেটিং করছে, ডেক সেটিং সব কিছু দেখিয়ে দেবো, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ভালোবাসা এত দূর আসা। একটা হালকা ভিড়ও হয়েছে দেখতে পাচ্ছ। আজকে দু তিন জায়গায় তো সেট চেকিং আছে, তাই অতটা ভিড় নেই, তো আছে হালকা ভিড় আছে, দেখতে থাকো। ভিড় হয়েছে হালকা মোটামুটি, চলো দেখতে থাকো, দেখাবো। চোঙে লাইন দিয়েছে দেখতেই পাচ্ছ, এখন কর গোজাগুজি চলছে। তো মায়ের গান শ্যামা সঙ্গীত দিয়ে মাল বাজানো শুরু করলো, দেখতেই পাচ্ছ। মন্টুদার তিরিশ পনেরো ইঞ্চি স্টার সাউন্ড কংসারিপুর। মায়ের গান শ্যামা সঙ্গীত দিয়ে বাজানো শুরু করেছে, দেখো মোটামুটি।
তো দেখতেই পাচ্ছ মন্টুদা এখানে তিন রকম বাজালো। এখানে প্রথম বাজিয়েছিল শ্যামা সঙ্গীত, তারপরে ঢাক, এবার চলো গান বাজাবে, সব দেখিয়ে দেবো কেমন বাজছে না বাজছে, লংয়ে বা কাছে কেমন বেস যাবতীয় সব কিছু দেখিয়ে দেবো। তোমার লংয়ে কেমন প্রেসার বা কাছে কেমন বেস ফেলছে সব কিছু দেখতে থাকো, অবশ্যই দেখিয়ে দেবো সব কিছু।
সারিপুরের স্টার sound.
দেখো এবার গান দিয়ে চেক করবে, সব দেখিয়ে দেবো একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখতে পেয়ে যাবে। ভিডিও ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে পাবে, সব দেখতে পেয়ে যাবে।
আমি তোদের দৌড় কতটা একটু দেখছিলাম, তোরা তো বক্স আপডেট নিয়ে অনেক লাফালাফি করলি, তাই তোদের দৌড় কতটা একটু দেখলাম, তারপরেই আপডেট নিয়ে আসলাম। আমি হুগলি জেলার কংসারিপুরের স্টার sound এমন আপডেট নিয়ে আসলাম, গোটা এলাকার পাবলিক মনে রাখলো একটা sound এসেছে, তবে ফোর কে ফাইভ কে নয় বে, ওয়ান কে মেশিন দিয়ে বাজিয়ে দেখাচ্ছে।
এই স্টার সাউন্ডের হাজার ওয়াট মেশিনের বেস দেখলে তোরা ভয় পাবি। তাই বলছি, স্টার সাউন্ডের বক্সের গোড়ায় যেসব পাবলিক দাঁড়িয়ে আছিস, দূরত্ব বজায় রাখ। স্টার সাউন্ডের বক্সের বেসে কারোর যদি কোনো রকম প্রবলেম হয়, স্টার সাউন্ডের মালিক কোনোভাবেই দায়ী থাকবে না। অনেক দূর দূর থেকে আগত সকল ইউটিউবার বন্ধু ও যারা sound প্রিয় লাভার আছে তাদেরকে জানাই স্টার সাউন্ডের মালিকের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা।
এটা তোমার রোডের গায়ে, কংসারিপুর রোডের গায়ে বাজবে বৈকাল অবধি, যারা দেখতে চলে আসবে।
কংসারিপুরের স্টার sound sound চেক করবে নতুন স্টাইলে।
বেসটা দেখো।